ভাবি অল্প লাল চা খেয়ে নইন।
ও চা নিয়ে আইছ? রও খাই, খাওয়ার আগে একটা কথা জিজ্ঞে নেই।
কি কথা ভাবি?
কথাটা হইল, তোমার চাচা শ্বশুরে বলে মিস্ত্রি ধরে মারছে।
হেই না, কেরা কইলো ভাবি আন্নের কাছে এই কথা?
কেনা কইবো আবার, আমি নিজের চোখ দিয়ে দেখছি।
কি যে ভাবি, আমি তো জানি না, আন্নে বান কেমবে দেখলেন?
কালকে তোমার চাচা শ্বশুরের বাড়িতে গেছিলাম, হাল্লার জন্য বাড়িতে ঢুকা হারলাম না। একজন রে জিগাইলাম, তাই কইলো তোমার চাচা শ্বশুরে বলে মিস্ত্রি রে ধইরা মারছে।
কি যে ভাবি, আমি তো কই হেলাম না, আমি আন্নের কাছে শুনলাম।
হুম, থাকো জায়গা, তোমার কাছে গপ্প করলে আমার হব না। ওই যে বেলা তোলাইতাছে, আমার আবার রানতে রাইত হব। শুনছিলাম তাই কইলাম।
হ জান, কোন থেকে কি শুনে তার খবর নাই, কথা কইলে একটু দেখে কন নাকি, খাইয়া দায়া কোনো কাম নাই, আইসে আজিরে বেসাল পারবার নিগে।
করে শুনছে না? এই মিস্ত্রি নাই গাজার একটু থাকতে কোষ, আর টাইম মতো একটু চাটা দিও। খালি ঘরের গপ্প করো না, মোবাইল দেখো না। চা বানিয়ে দিস দেখে না, ওই যে দোকান ওখানে বিস্কুট আনিস, বিস্কুট এনে নাকি চা দিস, নাকি মুড়ি টুড়ি দিস.
চাচি, কাকারে তো ফোন মারতাছি না, ফোন তো লাগবারই না নাই। চাচি আন্নে একটা ফোন মারে দেন লাগে নিহি।
বাইস্তা ফোন করছিলাম, তোমার কাকা বাজার থেকে আইতেছে।
ও দাদু ভাই, দাদু ভাই, ও বেস্তে,
কাকাই শুন,
কি খবর গো?
আনারা আমি আরো ফোন মারবা নিছি।
ও তোমার চাষি মার্শাল কি হয়েছে?
কি হয়েছে মানে আট হাজার একটা মান ছিলেন, আট হাত তো আরো দুইটা মান নাল কম পড়ছে।
কি কি কও তুমি? এনে কথা কও নাই
অন কাকা আগে তো আইনা দিছিলেন চারটে মা, পরাবর একটা টাইম আইনা দিলেন। জেনটি কাম রয়েছে আর একটা টাইম লাগবো, কাম রয়েছে যদি ওটা টানা নি লাগবো,
তুমি সব দেখে আমার এই সবটা দেও নাকি? আমি এনার পাশে লাগা থাকাম নাকি? আমি কি খালি এই কামই আমার, আর কাম নাই?
আবার কি হইলো বাইতে? কি হইলো আবার হাল্লা হাল্লি?
আর একটা মাইনে দিলে এলো।
একটা বায়না দিব, একটা বায়না দিব, তুমি যাও বাজার যাও, কটা মাছ নাকি নিয়ে হোক যাও।
বাবা, এই বাড়িতে এত হাল্লা কে? কিসের এত হাল্লা? ভাবছিলাম একটু বহুম, তাই এত হাল্লা। না, দোকান যাব না, যাই গে।
এই ধরো গাড়ি চাবি নিয়ে যাও,
তাহলে কাকা কোন দোকান থেকে আনম?
ওই রেজাকের দোকানে নিয়ে আও কাজে। তুঙ্গ নাগাল মিস্ত্রির কথা হয় না, মাথা গরম হয়ে যায়। তুমি তুই সারা ঘরে হিসাব দিলে, এখন তোমার এই কয়টা ম্যানাগে, এইটা নাকি ওটা নাকি, তুমি আগে কয়ে হারছিলে না আমার কাছে যে এই কয়টা ম্যানাকবো, অতর চোদ্দ নাকি? এখন তুমি দুইটা ম্যাচ জায়গায়, পাঁচটা ম্যাচ জায়গায় ছয়টা ম্যাচ পড়াইতেছ, এখন আরো দুইটা ম্যানাগে। যাও রেজাকের দোকান নিয়ে হোগা।